আপনার জীবনের কোয়ালিটি কেমন হবে সেটা নির্ভর করে দুইটা বিষয়ের উপরে। প্রথমটা হচ্ছে আপনি আপনার লাইফের ফোকাসটা কোথায় দেন? কোন জায়গায় আপনার ফোকাসটা বেসিক্যালি থাকে? অতীতে, বর্তমানে নাকি ভবিষ্যতে? যদি আপনার ফোকাস অতীতে থাকে, সেটা আপনার ভিতরে যে ইমোশনটা ক্রিয়েট করবে সেটাকে বলা হয় গিল্ট, শেম অথবা রিগ্রেট। যেমন অতীত জিনিস নিয়ে আমরা যখন ভাবি তখন আমরা আমরা মনে করি জীবনটা এমন না হলেও পারতো, এই ভুলটা না হলেও পারতো, ওই ঘটনাটা না ঘটলেও হতো, অথবা আমি এই মানুষটাকে বিশ্বাস না করলেও পারতাম। এই যে এটা থেকেই আমাদের মনে হয় যে এটা আমরা কেন করলাম, অথবা আমার সাথে কেন এই বারবার ঘটনাগুলো ঘটে, খারাপ ঘটনাগুলো ঘটে। তো এই রিগ্রেটের ভিতরেই কিন্তু মানুষ চলে যায়। অথবা মানুষ যদি ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করে তখন মানুষ কিন্তু ওয়ারিড হয়ে যায়, মানুষের মধ্যে এংজাইটি কাজ করে, মানুষ প্যানিকিং করতে থাকে যে কি হবে, আমি এটা প্ল্যান করলাম যদি এরকম না হয়, আমি এটা ভাবতেছি যদি এটা না হয়, যদি আমার চাকরিটা চলে যায়, যদি আমার এটা থেকে ওটা হয়। তো সেক্ষেত্রে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করলে এই নেগেটিভ জিনিসগুলোই কিন্তু বেশি আসে। তাই আপনি যখন অতীত এবং ভবিষ্যৎ এই দুইটা জিনিস নিয়ে চিন্তা করবেন, তখন আপনার যে লাইফের ফোকাসটা তখন এই দুইটা সাইডে দিবেন, তখন সেটা আপনার লাইফের কোয়ালিটিকে অনেকখানি ডিমড করে দেবে, লো করে দেবে। তাই বেস্ট ফেসটা হচ্ছে লাইফের ফোকাস আপনাদের ফিউচার না, পাস্ট না, বর্তমানে রাখতে হয়। আপনি যে অবস্থায় যেখানে আছেন এই মুহূর্তে, আপনি এখানে আপনার বেস্টটা কিভাবে দিতে পারেন, কিভাবে দিবেন সেটাই সবসময় চিন্তা করবেন এবং কিভাবে দিলে ভালো হয় সেটাই সবসময় চিন্তা করবেন। এই মুহূর্তটাকে নিয়ে চিন্তা করবেন না, অতীত নিয়ে চিন্তা করবেন না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন। অতীত এবং ভবিষ্যৎ কিন্তু আমাদের লাইফের কোয়ালিটি অনেকখানি ডিমড করে দেয়। সো এটা হলো এক নাম্বার পয়েন্ট। এবং আরেকটা হচ্ছে আপনার লাইফে কি আছে সেদিকে খেয়াল না করে যদি আপনি কি নাই সেদিকে খেয়াল করতে থাকেন, সেদিকে সবসময় ফোকাস দিতে থাকেন। ফোকাসটা আমরা কিভাবে দেই? আমরা যেটা নিয়ে চিন্তা করি সবসময়, যেটা আমরা লক্ষ্য করি, ওইভাবেই আমাদের ফোকাসটা ওখানে চলে যায়। সো আপনার যেটা আছে সেটার দিকে ফোকাস না করে, সেদিকে খেয়াল না করে আপনার যেটা নাই সেই দিকে যদি আপনি ফোকাস করেন, সেটা কিন্তু আপনার লাইফের কোয়ালিটিকে অনেকখানি ডাউন করে দেবে বা ডিম করে দেবে। কিরকম? ধরেন আপনার যেটা নাই, আপনি যখন সেটা নিয়ে ভাববেন তখন কিন্তু আপনার ভিতরে একটা ডিসস্যাটিসফ্যাকশন ফিল করাবে, যে আপনার একটা ল্যাকিংস ফিল করাবে, যে কত মানুষের আছে তো আমার তো এটা নাই। এটা থেকে কিন্তু জেলাসিও জন্ম নেয়। সেখান থেকে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন এর জন্ম নেয়। ওখান থেকে যে একটা ল্যাকিং মাইন্ডসেটের জন্ম নেয়। সেখানে যখন এই ইমোশনস গুলো থাকে তখন গ্রেটফুলনেস কিন্তু থাকবে না আর। আপনি কৃতজ্ঞ হতে পারবেন না। কারণ একটা মানুষ এট এ টাইম এক ধরনের ইমোশনকে হোল্ড করতে পারে। সো একটা মানুষ যখন কৃতজ্ঞ, সে কিন্তু তখন আর ল্যাকিংস মাইন্ডসেটে থাকতে পারবে না। যে আমার এটা নাই, এটা আমার থাকলে ভালো হতো, এটা করতে পারবে না। আবার একটা মানুষ যখন ল্যাকিং মাইন্ডসেটে থাকবে যে আমার এটা নাই, আমার এটা নাই, ওটা নাই, তখন কিন্তু ওই মানুষটা আবার আমি কৃতজ্ঞ বা আমি গ্রেটফুল এই অন্তরটা, এই বিষয়টা অন্তরে ধারণ করতে পারবে। সে যতই মুখে বলুক আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, কিন্তু অন্তরে সে সেটা ধারণ করতে পারবে না। তাই রুলস হচ্ছে আপনার যতটুকু আছে সেই দিকে আপনি ফোকাস করবেন। যখন আপনার যতটুকু আছে এইদিকে ফোকাস করবেন, তখন আপনার লাইফের কোয়ালিটিটাকে আরো বাড়ায় দিবে, আরো হাই করে দিবে। কারণ আপনার ভিতরে তখন কৃতজ্ঞতা বোধ চলে আসবে। আপনার যতটুকু আছে সেদিকে যখন আপনি ফোকাস করবেন, তখন এটা আপনার লাইফের কোয়ালিটিটাকে আরো বাড়ায় দিবে। কারণ তখন আপনার ভিতরে কৃতজ্ঞতা বোধ আসবে। আর যখন কৃতজ্ঞতা বোধ আসবে, তখন ওই জায়গা থেকে আপনি আপনার লাইফে যা যা চান সেটাকে অ্যাচিভ করা বা অ্যাট্রাক্ট করা খুব বেশি সহজ হবে। কিন্তু যখন আপনার নাই, ওই জায়গা থেকে যখন আপনি কিছু চান, তখন সেটাকে আপনার ধাওয়া করতে হবে, তাড়া করতে হবে, চেজিং করতে হবে। যখন আপনি চেজিং করবে তখন সেটা আপনার থেকে তত বেশি দৌড়াবে, তখন আরো বেশি অন্যদিকে সরে যাবে। এটা হচ্ছে একটা চেজিং। যখন আমাদের কিছু নাই, যখন ওই জায়গাটা থেকে আমরা কিছু পাইতে চাই, ওটা তখন আমাদের থেকে অনেক বেশি দূরে সরে যায়। কিন্তু যখন আমাদের আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, এরপরে যখন আরো কিছু হয়, তখন আলহামদুলিল্লাহ আল্লাহ ভরসা, তখন হয় হবে। এই যে মাইন্ডসেট, এখান থেকে যখন আমরা পাইতে চাই, তখন ওটা আমাদের নিজের থেকে অ্যাট্রাক্ট হয়ে আসে। কখনো কখনো কি এমন হয় না, যখন আপনি এটা খুব বেশি চান, আবার ওটা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন, অথবা এমন কিছু যেটা আপনি সারাটা সময় এত কষ্ট করলেন কিন্তু আপনার হাতে এসেও হাত থেকে ফসকায় গেল। কারণ এটা হাত ফসকে কেন গেল? কারণ এটা হচ্ছে রানার অ্যান্ড চেজিং ফেজ। এই যে একটা ফেজ, এই ফেজটা যেন আপনার লাইফে না আসে, তো এই কারণে আপনার ভিতরে কৃতজ্ঞতা থাকতে হবে। এই সেন্স অফ হিউমার থেকে আপনাকে চাইতে থাকতে হবে। আপনার যতটুকু আছে ততটুকুর ভিতর আপনাকে স্যাটিসফাইড থাকতে হবে, গ্র্যাটিটিউড প্রকাশ করতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে। দেন এরপরে আপনি যেটা চান সেটা আপনি ইজিলি অ্যাচিভ করতে পারবেন, ইজিলি আপনি সেটাকে অ্যাট্রাক্ট করতে পারবেন। এভাবে করে আপনি আপনার লাইফের কোয়ালিটিটাকে বাড়াতে পারবেন। সবাই ভালো থাকবেন। Until next time, take care. আল্লাহ হাফেজ।